ভারতের বিদেশনীতি, নিরাপত্তা ও বাণিজ্যিক সম্পর্কের উপর বিশদ বিশ্লেষণ। ভারতের বিদেশনীতি তার কৌশলগত নিরাপত্তা এবং অর্থনৈতিক উন্নয়নকে কেন্দ্র করে রূপায়িত হয়েছে। এর লক্ষ্য হলো জাতীয় নিরাপত্তা সুরক্ষিত রাখা এবং বৈশ্বিক বাণিজ্যের ভারতের অংশীদারিত্ব বাড়ানো। ভূরাজনৈতিক ও ভূ অর্থনৈতিক পরিবর্তনের মধ্যে ভারত তার অবস্থানকে শক্তিশালী করতে বহুমুখী এবং বহু বাস্তববাদী নীতি গ্রহণ করছে। এক, ভারতের বিদেশনীতি স্ট্র্যাটেজির ভিত্তি। ঐতিহাসিক পটভূমি। ভারতের বিদেশনীতি স্বাধীনতার পর থেকেই জাতীয় স্বার্থের সুরক্ষা এবং আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্য রক্ষা করার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। নেহরুর অবকল্পিত নীতি। ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কৌশলগত স্বাধীনতার উপর জোর দিয়ে একটি নিরপেক্ষ পররাষ্ট্রনীতি গড়ে তোলেন। 1991 সালে অর্থনৈতিক উদারীকরণের পরে ভারতের বাণিজ্য ও বিনিয়োগের পরিধি দ্রুত বৃদ্ধি পায়, যা বিদেশনীতিতে বাণিজ্যিক সম্পর্কের গুরুত্ব বাড়ায়। নিরাপত্তা ভারতের বিদেশনীতির একটি মূল স্তম্ভ। জাতীয় নিরাপত্তার উপর বিদেশনীতির গুরুত্ব। ভারতের ভূরাজনৈতিক অবস্থান এবং সীমান্ত চ্যালেঞ্জ বিদেশনীতির নিরাপত্তাকে অগ্রাধিকার দিয়েছে। ক, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক। পাকিস্তান থেকে পরিচালিত সন্ত্রাসবাদের কারণে কাশ্মীর অঞ্চলে নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করেছে। সার্জিক্যাল স্ট্রাইক এবং বালাকোট এয়ার স্ট্রাইকের মতো পদক্ষেপ পাকিস্তানকে আন্তর্জাতিক মঞ্চে কোণঠাসা করার প্রচেষ্টা। আফগানিস্তান, তালেবান শাসনের ফলে দক্ষিণ এশিয়ায় সন্ত্রাসবাদ বৃদ্ধির সম্ভাবনা। আফগানিস্তানের স্থিতিশীলতার জন্য আন্তর্জাতিক সহযোগিতা। খ, সীমান্ত সুরক্ষা এবং আঞ্চলিক সংঘাত। চীনের সঙ্গে সীমান্ত সমস্যা। লাদাখ অঞ্চলে চীনের আগ্রাসী মনোভাব। সীমান্ত সুরক্ষার জন্য line of actual control LAC এ সেনা মোতায়েন বৃদ্ধি। চীনের Belt and Road Initiative BRI এর বিকল্প তৈরি। বাংলাদেশ, নেপাল এবং মিয়ানমারের সঙ্গে সীমান্ত নিরাপত্তা চুক্তি ও সহযোগিতা। সীমান্ত পথে অবৈধ কার্যকলাপ প্রতিরোধ। গ, সামরিক নিরাপত্তা। ভারতের 7516 কিলোমিটার উপকূলরেখা একটি সামুদ্রিক নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ করে তুলেছে। ইন্দো প্যাসিফিক কৌশল। চীনের সামুদ্রিক প্রভাব মোকাবিলায় কোয়াড এর মাধ্যমে যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব। সামুদ্রিক চৌকসতা। ভারত মহাসাগরে চীনের স্ট্রিং অফ পার্লস কৌশল মোকাবিলা। মালদ্বীপ, সেশেলস এবং শ্রীলঙ্কার সঙ্গে নিরাপত্তা চুক্তি। প্রতিরক্ষা সহযোগিতা। ক, যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক। ভারত এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত প্রতিরক্ষা সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। কমকাসা, বিইসিএ এবং লেমোয়া চুক্তি প্রতিরক্ষা সরঞ্জাম আমদানি এবং যৌথ সামরিক মহড়া। খ, রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা অংশীদারিত্ব। S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের মতো যৌথ প্রকল্প, আঞ্চলিক প্রতিরক্ষা সহযোগিতা। এশিয়ান এবং বিমস্টেক সদস্যদের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা। দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলোর সামরিক উন্নয়নে সহায়তা। বাণিজ্যিক সম্পর্ক। ভারতের অর্থনৈতিক উন্নতি। এক, ভারতের বাণিজ্যিক কূটনীতির লক্ষ্য। ভারতের অর্থনৈতিক কূটনীতির মূল লক্ষ্য হলো বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি, রপ্তানি বাড়ানো এবং আন্তর্জাতিক বাণিজ্য সংগঠনের মাধ্যমে নিজস্ব অবস্থান শক্তিশালী করা। ক, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বাণিজ্য সম্পর্ক। বাংলাদেশ দ্বিপাক্ষিক বাণিজ্যে প্রায় 15 বিলিয়ন ছাড়িয়েছে। বিদ্যুৎ প্রকল্প এবং পরিবহন খাতে যৌথ উদ্যোগ। নেপাল জলবিদ্যুৎ প্রকল্পে বিনিয়োগ, খাদ্য এবং জ্বালানি সরবরাহে সহযোগিতা। শ্রীলঙ্কা অর্থনৈতিক সংকট মোকাবিলায় ঋণ এবং সহায়তা, চীনের প্রভাব মোকাবিলায় অবকাঠামো উন্নয়ন।
খ, বৃহত্তর বৈশ্বিক বাণিজ্য নীতি। ভারত তার বাণিজ্যিক কৌশলকে বৈশ্বিক মঞ্চে প্রভাব বিস্তারের জন্য ব্যবহার করছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য, প্রযুক্তি এবং স্বাস্থ্য খাতে যৌথ উদ্যোগ, Generalised System of Preference GSP পুনরুদ্ধারের চেষ্টা। ইউরোপের সঙ্গে সম্পর্ক, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট FTA আলোচনার অগ্রগতি। সবুজ শক্তি এবং জলবায়ু প্রকল্পে অংশীদারিত্ব। নতুন বাজার এবং বিনিয়োগ। ক, আফ্রিকা। ভারত আফ্রিকা সম্মেলনের মাধ্যমে সহযোগিতা বৃদ্ধি, কৃষি, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বিনিয়োগ। খ, লাতিন আমেরিকা, খনিজ এবং জ্বালানি খাতে অংশীদারিত্ব, ভারতীয় ঔষধ শিল্পের জন্য নতুন বাজার। গ, এশিয়ান দেশগুলোর সঙ্গে সম্পর্ক। ভারত আসিয়ান বাণিজ্য প্রায় 80 বিলিয়ন ছাড়িয়েছে। ভারত মিয়ানমার থাইল্যান্ড ত্রিদেশীয় মহাসড়ক প্রকল্প। 3, বাণিজ্য চ্যালেঞ্জ মোকাবিলা, চীনের সঙ্গে বাণিজ্য ঘাটতি। ভারত চীনের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমানোর জন্য বিকল্প সরবরাহ শৃঙ্খলা তৈরি করেছে। আঞ্চলিক অর্থনীতি মঞ্চে ভারতের অবস্থান। Bharat Regional Comprehensive Economic Partnership RCEP চুক্তি থেকে বেরিয়ে এসেছে, কারণ এটি চীনের প্রভাব বৃদ্ধি করতে পারে। 4, নিরাপত্তা ও বাণিজ্যের মধ্যে ভারসাম্য। 1, ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারত নিরাপত্তা। ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের সামুদ্রিক আধিপত্য মোকাবিলায় নিরাপত্তা জোট। বাণিজ্য, এশিয়ান সদস্যদের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধির মাধ্যমে ভারতের অবস্থান শক্তিশালী করা। 2, কৌশলগত বহুমুখিতা। ভারত একই সঙ্গে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সঙ্গে কৌশলগত এবং অর্থনৈতিক অংশীদারিত্ব বজায় রাখছে। 3, প্রতিবেশীদের সঙ্গে সহযোগিতা। নিরাপত্তা এবং বাণিজ্যের ক্ষেত্রে ভারতের প্রতিবেশী প্রথম নীতি। ভারতের ভবিষ্যৎ পরিকল্পনা। নিরাপত্তার ক্ষেত্রে প্রতিরক্ষা সরঞ্জামের উৎপাদনে স্বনির্ভরতা, মেক ইন ইন্ডিয়া উদ্যোগ, কৌশলগত অংশীদারিত্ব বৃদ্ধি। বাণিজ্যের ক্ষেত্রে ডিজিটাল ইকোনমি এবং প্রযুক্তির সহযোগিতায় জোর দেওয়া, নতুন বাণিজ্য চুক্তি এবং বিনিয়োগের জন্য নতুন বাজার অনুসন্ধান। উপসংহার: ভারতের বিদেশনীতি তার কৌশলগত নিরাপত্তা এবং বাণিজ্যিক সম্পর্কের ভিত্তিতে গড়ে উঠেছে। আঞ্চলিক চ্যালেঞ্জ মোকাবিলা, চীনের প্রভাব হ্রাস এবং বৈশ্বিক বাণিজ্যে অংশীদারিত্ব বাড়ানোর মাধ্যমে ভারত তার লক্ষ্য পূরণের পথে এগিয়ে চলেছে। ভবিষ্যতে এই ভারসাম্য বজায় রাখা ভারতের সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।